রাঙামাটিতে বিএনপির জনসমাবেশ সফল করতে জাসাসের প্রস্তুতি সভা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচার ও দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আগামী চব্বিশ ফেব্রুয়ারি রাঙামাটি জেলা বিএনপির জনসমাবেশ সফল করতে প্রস্তুতি সভা করেছে জেলা জাসাস। সোমবার সকালে জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত প্রস্তুতি সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। জেলা জাসাস সভাপতি কামাল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক পঠন চাকমার সঞ্চালনায় সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সিনিয়র যুগ্ম সম্পাদক আমিনুল ইসলাম খোকন, সকল উপজেলা ও ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় উপস্থিত নেতৃবৃন্দদের আগামী চব্বিশ ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জনসমাবেশ সফল করতে দিক নির্দেশনা দেন সিনিয়র নেতারা। Desk report, C H T T V.